প্রতিদিন আদা ও রসুন খেলে কি হয় আপনি শুনলে অবাক হবেন। আদা হজমে সাহায্য করে, গ্যাস ও বমির ভাব কমায়, সর্দি কাশি ও গলা ব্যথা কমাতে সাহায্য করে। প্রদাহ কমায়, জয়েন্টের ব্যথা আরাম দেয়, রক্ত সঞ্চালন ভালো করে এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণের সহায়তা করতে পারে। রসুন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ সাহায্য করতে পারে। হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক, জীবাণু ও ছত্রাক প্রতিরোধের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে এই রসুন। তবে একটি কথা তা হলো, বেশি পরিমাণ খাওয়া যাবে না, তাহলে পেটে গ্যাস এবং ডায়রিয়া হতে পারে। আপনি যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।